এটা হলো টয়োটা ফান কার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
যেমন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, টায়ারগুলো ফ্রেশ।
জি, একটু
ফুয়েল অপশন কি কি আছে ভাই? সিএনজি বা এলপিজি করা আছে?
সিএনজি এলপিজি করা ভাইয়া। আস্কিন প্রাইস দামটা দিছি ভাই সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের সিএনজি করা।
এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, অরিজিনাল আপনারা ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন। শোরুম ভর্তি আজকে গাড়ির বহর বসে গেছে, যেন তেন একটা বিশাল বড় কারহাট। আর আজকে আমরা চলে এসেছি সামিকার এন্টারপ্রাইজে। আমার সাথে আছে সাইদ ভাই। একটার পর একটা গাড়ি দেখাবো, গাড়ি একটার চাইতে আরেকটা আরো বেশি ভালো মনে হবে।
জি ভাই,
শুরু করবো একটা ফান কার্গো দিয়ে, তা কিন্তু আবার এই শোরুমেরই চলা, একদম পার্সোনাল ইউজ একটা গাড়ি। গাড়িটা কার নামে আছে ভাই?
ভাই এটা সেলিমের নামে আছে ইনশাল্লাহ, সেলিমের নামে আছে, সেলিমের নাম ট্রান্সফার করে দিব। এটা হলো টয়োটা ফান কার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের registration, paper up to date আছে, ভিতরে গুড কন্ডিশন, বিশাল আকারে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
তো আমি যদি একটা ছোট্ট করে কথা বলি, এটা কিন্তু সামিকার এন্টারপ্রাইজের নিজস্ব গাড়ি। এই যে অনেকগুলো গাড়ি এখানে আছে, বিভিন্ন পার্টির কাছ থেকে কিনে আনা গাড়ি, বাট এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই প্রতিষ্ঠানের নিজস্ব গাড়ি।
জি জি,
আমি একটু সামনে থেকে দেখাই, যেমন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, টায়ারগুলো ফ্রেশ।
নিজস্ব গাড়ি, রাইট। জি, একটু সানরুফটা দেখাই দিন ভাইয়া।
এই যে বিশাল সাইজের একটা সানরুফ, কিন্তু এখানেই না, এখানে আবার কিন্তু একটা মুনরুফও আছে। আমি একটু ভিতরের দিকে দেখাতে চাই। এন অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে দেখেন ইনস্টল আছে, তারপরে ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ দেখেন। ইভেন গাড়িটা কিন্তু অটো গিয়ার গাড়ি, তাই না?
জি ভাই, সব অটো, সব auto, সব অটো,
All option auto. এই গাড়িটার ফুয়েল অপশন কি কি আছে ভাই? সিএনজি বা এলপিজি করা আছে?
সিএনজি এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা, মানে তেলেও চালাতে পারবে, আবার এলপিজিতেও ড্রাইভ করতে পারবে।
হ্যাঁ, এলপিজি করা আছে, কোনো কাজ নাই ভাই, একদম খালি নিবো আর চালাইবো ভাই।
রঙের কি কোনো টাচ আপ আছে নাকি আপাতত চালাইবো নাকি? আচ্ছা, ভিতরে এই যে দেখে রাখেন এলপিজি সিলিন্ডার আছে, স্পেয়ার চাকা সব পেয়ে যাবে, ওভারঅল সব কিছু ওকে আছে। কত টাকা দাম থাকবে এটার?
এটা আস্কিন প্রাইস দামটা দিছি ভাই সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
সাত লাখ পঁচানব্বই হাজার টাকা। এরা সামিকার এন্টারপ্রাইজের নিজস্ব গাড়ি।
নিজস্ব গাড়ি।
আমি যদি সিম্পল ভাষায় বলি, অন্য সব জায়গার চাইতে কমই পাবেন এখানে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে সুযোগ আছে, কথা বললে ইনশাল্লাহ কিছু না কিছু কমবে। বাকি গাড়িগুলো নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, এই ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান অবশ্যই শেয়ার করে রাখতে হবে, কেননা এতগুলো গাড়ি ইনফরমেশন মিস হয়ে গেলে লস, তাই না?
লস।
সো ইনশাল্লাহ আসেন সামিকার এন্টারপ্রাইজে, সরাসরি গাড়িগুলো দেখেন, দামাদামি করে কিনবেন ইনশাল্লাহ। আমি এই পাশে দেখতে পাচ্ছি এলিয়ন আছে, এই পাশে আছে প্রোবক্স। তবে এগুলোর বাইরে যে গাড়িটা না দেখালেই না, এখানে একটা মিটসুবিশি আউটল্যান্ডার আছে। এই গাড়িটা দিয়ে শুরু করতে চাই। এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা ভাই মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের, শুধু অকটেন ড্রাইভ।
জি
আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
আমি একটু দেখাই দিই, টায়ারিংগুলো কিন্তু ফ্রেশ আছে, সানরুফ সহ পেয়ে যাবেন, রঙের কোনো টাচ আপ নাই।
জি
ভিতরের ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার। ওভারঅল গাড়িটা দেখতে কিন্তু খুবই খুবই দারুণ ইনশাল্লাহ। এটা ঠিক পাশেই, মানে আউটল্যান্ডার ঠিক পাশেই আছে একটা প্রোবক্স।
জি, এটা প্রোবক্স, এটা যদি আমি বলি এটা দুই হাজার চারের মডেল, সরি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের registration, paper up to date, C N G করা।
মানে সিএনজি এবং তেলে দুটাতেই ড্রাইভ করতে পারবেন। তো কত litre?
হ্যাঁ, এটা নাইনটি বোতল।
Nineteen hundred litre C N G, ninety বোতল আছে, মানে বড় সাইজের সিএনজি সিলিন্ডার পাচ্ছেন।
জি জি, রোগের কোনো কাজ নাই, এমনি র অবস্থায় আছে, আমরা এভাবে আনছি।
রঙের কোনো টাচ আপ আপাতত নাই। জি,
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে সাত লাখ টাকা, এটা হচ্ছে দাওয়াতি প্রাইস।
জি জি ইনশাল্লাহ।
কথা বললে কমসম হওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আপনারা আউটল্যান্ডার দেখলেন, প্রোবক্স দেখলেন, ফান কার্গো দেখলেন, এবার একটু টয়োটার জনপ্রিয় একটা গাড়ি না দেখালে হয়ই না।
জি
ইনফ্যাক্ট একটা না একাধিক দেখাবো, তাই না?
না না, একটা একটা না একাধিক দেখাবো।
একাধিক দেখাবো। এই পাশে আছে এক্সিও লুকজেল, তাও আবার জি এডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা একজন লুকজেল যে রেশনের গাড়ি, পুশে স্টার্ট।
এই পাশে আছে এলিয়ন।
এটা আপনার পুশে স্টার্ট দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে registration, paper up to date. আপনার এটা সিএনজি কনভার্ট করা আছে।
আমি একটু ভিতরের দিকটা দেখাই গাড়িটার, এই যে দেখে রাখেন, এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, অরিজিনাল আপনারা ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আছে।
অবশ্যই।
এবং এটা মানে সহজ কথা যদি বলি, বাইরের কালারটা পাল কালার পাচ্ছেন, প্রজেকশন লাইট, পুশ স্টার্ট গাড়ি, লুকজেল সিরিজের গাড়ি, জি এডিশনের গাড়ি, যাই চান সবকিছুই কিন্তু একবারে পেয়ে যাবেন।
জি জি জি
কোথায়? সামিকার এন্টারপ্রাইজে।
জি,
আগে একটু ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, মেন রোডের সাথে।
আর এটা কিন্তু মেইন রোডের সাথেই, অর্থাৎ মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড ধরে আসলে আপনিতে আপনি এমনি এই সামিকার এন্টারপ্রাইজ শোরুমটা পেয়ে যাবেন।
জি,
এই গাড়িটা আজকে কত দাম দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একটু কম সম হবে না ভাই? ইনশাল্লাহ কমবে তো?
ইনশাল্লাহ কমবে একটু।
দর্শক, যেই গাড়ি দেখেন না কেন পুরো শোরুম ভর্তি গাড়ি। আপনারা একটা কথা মনে রাখবেন, এই ভিডিওটা যদি আপনি মিস করেন, গাড়িগুলো যদি অ্যাটলিস্ট এসে না দেখেন, পরবর্তী লাইভে বা ভিডিওতে যে এই গাড়ি পাবেন ওই গ্যারান্টি নাই।
রাইট,
অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, বেশিরভাগ গাড়ি নতুন গাড়ি এখানে, সো এইগুলো যে বিক্রি হবে না ওই গ্যারান্টি নাই, ইনশাল্লাহ চলে যাবে।
জি ইনশাল্লাহ।
এলিয়ন দেখাবো, এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, একজন সেনাবাহিনী কর্মকর্তা পার্সোনাল ইউজ করতো।
জি জি,
যে গাড়িটা আপনারা পাচ্ছেন আজকে, এটা কত মডেল?
এটা Toyota Toyota Allion A fifteen, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট। ভাইজান এটা তেলে ছিল, আমরা এনে এলপিজি করছি। এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
আবার রঙের কিন্তু কোনো টাচ আপ নাই, নিজেরাই দেখতে পারেন।
কোনো কাজ নাই, একবার র অবস্থায় আছে,
আবার প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল।
অরিজিনাল।
এরপরে তো দাম নিয়ে একটু কষ্ট কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি
সো দর্শক, যদি শেয়ার না করেন লসটা কিন্তু আপনারই, কারণ আপনি শেয়ার করলে যেমন একটা নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছেন, তেমনি গাড়িগুলোর ইনফরমেশন আপনার কাছে আছে, ফোন নাম্বারটা থেকে যাবে আপনার কাছে।
জি
সামিকার এন্টারপ্রাইজে যখন তখন আসতে পারবেন। আর বাকি তথ্য তো আমরা দিয়ে দিলাম, গুগল ম্যাপে সামিকার এন্টারপ্রাইজের লোকেশন পেয়ে যাবেন।
জি,
ফোন নাম্বারগুলোতে আপনারা অনলাইনেও কল দিতে পারেন, অফলাইনেও কল দিতে পারেন। সাইদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।